খালেদা_জিয়ার_হৃদযন্ত্রে_পেসমেকার স্থাপন, খোঁজ নেননি তারেক। দশ মাস দশ দিন যে মা গর্ভে ধারণ করল, কোলে পিঠে করে মানুষ করল, সেই মায়ের অপারেশন, হৃদযন্ত্রে পেসমেকার বসানো হবে। ফোনের পর ফোন দেয়া হচ্ছে লন্ডনে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। চিত্রটা তেইশ জুনের, কিন্তু কারো জন্য কি আর কোনো কিছু থেমে থাকে? ভালোভাবে ঠিকই অপারেশন সম্পন্ন হলো, আছেন বাহাত্তর ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে। তবুও এর মধ্যে একটি বারের জন্যেও মা খালেদা_জিয়ার খোঁজ নেননি তারেক রহমান। অথচ খোঁজ নিয়ে জানা গেছে, গতকাল জুয়া খেলে, বারে মদ খেয়ে হেসে খেলে সময় পার করেছেন বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমনটা করলেন তারেক রহমান? আর এবারই কি প্রথম? না, নেতৃত্ব দ্বন্দ্বে এর আগেও তিনি মায়ের অসুস্থতায় খোঁজ নেননি। এমনকি বাংলাদেশ থেকে ফোন করলেও তিনি বিরক্তি প্রকাশ করে বিভিন্ন অজুহাত দেখিয়ে ফোন রেখে দিয়েছেন। এমন বক্তব্য বিএনপির একাধিক নেতার। শুধু তাই নয়, তিনি তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানকেও সাফ জানিয়ে দিয়েছেন এ ব্যাপারে যেন তাকে কিছু না বলা হয়। আপনার কি মনে হয় তারেক রহমান মানুষ হলে নিজের আপন মায়ের ব্যাপারে এমনটা করতে পারতেন? সম্ভব?